আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ফিলিস্তিনি ভূখণ্ড জুড়ে সামরিক অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী, এতে কমপক্ষে আটাশ জন নিহত। ইয়েমেনের হুতি যোদ্ধারা একটি ক্ষেপণাস্ত্র এবং তিনটি ড্রোন ব্যবহার করে ইসরায়েলের চারটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে, যার প্রায় এক তৃতীয়াংশ মানুষ অভুক্ত অবস্থায় দিন পার করছে। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে ক্যাবিনেট মন্ত্রী ও এক তৃতীয়াংশ এমপির চাপ। এবার ইরানের দক্ষিণ পূর্ব অঞ্চলীয় শহর জাহেদানে একটি আদালত ভবনে সন্ত্রাসী হামলায় অন্তত পাঁচজন নিহত এবং আরও তেরো জন আহত। দ্য গার্ডিয়ানের এক্সপ্লেনার, থাইল্যান্ড ও কম্বোডিয়া কেন সীমান্ত সংঘাতে জড়িয়েছে, সমাধান কোন পথে?
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজা ইসরায়েলের অতর্কিত হামলা অব্যাহত, নিহত আটাশ। ফিলিস্তিনি ভূখণ্ড জুড়ে শুক্রবার পঁচিশ জুলাই সামরিক অভিযানে চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে কমপক্ষে আটাশ জন নিহত হয়েছেন। অন্যদিকে এক আগে রাতের এক বিমান হামলায় আরও পাঁচজন প্রাণ হারান। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা এ তথ্য জানিয়েছে, খবর এএপির। বেসামরিক প্রতিরক্ষা মুখপাত্র মাহমুদ বাসাল এএফপিকে বলেন, গাজা সিটিতে একটি স্কুল ভবনে ইসরায়েলের বোমা হামলায় পাঁচজন নিহত হন। স্কুলটি যুদ্ধ বিধ্বস্তের আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। আরেকটি বোমা হামলায় একটি তাঁবুতে আশ্রয় নিয়ে আরও পাঁচজন নিহত হন। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, বৃহস্পতিবার গভীর রাতে ওই হামলা চালানো ইসলামিক জিহাদ সন্ত্রাসী সংগঠনের একজন গুরুত্বপূর্ণ সন্ত্রাসীকে লক্ষ্য করে। এই সশস্ত্র গোষ্ঠী গাজায় হামাসের সঙ্গে যুদ্ধ করে আসছে। বেসামরিক প্রতিরক্ষা সংস্থা আরও জানিয়েছে, শুক্রবার গাজার উত্তর কেন্দ্র ও দক্ষিণে পরিচালিত ইসরায়েলি হামলায় আরও ডজন খানিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলের চারটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতিরা। ইয়েমেনের হুতি যোদ্ধারা একটি ক্ষেপণাস্ত্র এবং তিনটি ড্রোন ব্যবহার করে ইসরায়েলের চারটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। শুক্রবার পঁচিশ জুলাই ইয়েমেনের আল মাসিরাও টেলিভিশন চ্যানেল হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি একথা জানিয়েছেন। তিনি বলেন, ক্ষেপণাস্ত্র বাহিনী একটি সামরিক অভিযান পরিচালনা করেছে এবং প্যালেস্টাইন দুই হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে অধিকৃত বিয়ার শেভা এলাকায় জায়নিস্ট শত্রুর একটি সংবেদনশীল লক্ষ্যবস্তুতে আক্রমণ করেছে। হুতি মুখপাত্রের মতে, তাদের যোদ্ধারা তিনটি ড্রোন ব্যবহার করে ইসরায়েলি শহর আইলাত, আশকেলন এবং হাদেরার গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হামলা করেছে। শুক্রবার সন্ধ্যায় ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দাবি করেছে, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। গাজার এক তৃতীয়াংশ মানুষ কয়েকদিন ধরে অভুক্ত। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি সতর্ক করে বলেছে, গাজার প্রায় এক তৃতীয়াংশ মানুষ অভুক্ত অবস্থায় দিন পার করছে। সংস্থাটি এক বিবৃতিতে বলেছে, অপুষ্টি বেড়ে চলেছে, নব্বই হাজার নারী ও শিশুর জরুরি চিকিৎসা দরকার। খবর বিবিসির। গাজায় চলতি সপ্তাহে অনাহারের সতর্কতা আরও জোরদার হয়েছে। শুক্রবার শুক্রবার অপুষ্টিতে ভোগা নয় জন মারা গেছে বলে জানিয়েছে হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়। এ নিয়ে এ ধরনের মৃত্যুর সংখ্যা একশো বাইশ জন। গাজার সব সরবরাহ প্রবেশপথে নিয়ন্ত্রণে থাকা ইসরায়েল বলেছে, সাহায্য নেয়ার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই। তারা অপুষ্টির জন্য হামাসকে দায়ী করেছে। ইসরায়েলের একজন নিরাপত্তা কর্মকর্তা শুক্রবার বলেছেন, বিমান থেকে সাহায্য বিতরণের অনুমতি আগামী কয়েকদিনের মধ্যে দেয়া হতে পারে। এভাবে সাহায্য দেয়াকে যথেষ্ট নয় বলে সাহায্য সংস্থাগুলো আগে সতর্ক করেছিল। স্থানীয় সংবাদ মাধ্যম বলেছে, সংযুক্ত আরব আমিরাত ও জর্ডান এবার এভাবে সাহায্য দিতে পারে। জর্ডানের একজন কর্মকর্তা অবশ্য বিবিসিকে বলেছেন, তারা এখনও ইসরায়েলের কাছ থেকে অনুমতি পায়নি। এই উদ্যোগ এমন সময় নেওয়া হলো যখন গাজার মানবিক পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ বাড়ছে। ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে ব্রিটিশ প্রধানমন্ত্রীকে ক্যাবিনেট মন্ত্রী ও এক তৃতীয়াংশ এমপির চাপ। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের উপর ক্রমে চাপ বাড়ছে। গাজার ক্ষুধার্ত বেসামরিকদের কাছে ত্রাণ আটকে রাখার ইসরায়েলি পদক্ষেপের জেরে এরই মধ্যে তার ক্যাবিনেটের শীর্ষস্থানীয় মন্ত্রী এবং এক তৃতীয়াংশের বেশি এমপি দ্রুত ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি তুলেছেন। ডেপুটি প্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেইনার এবং স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার সহ একাধিক মন্ত্রী মনে করেন কুপার সহ একাধিক মন্ত্রী মনে করেন সরকারকে ফ্রান্সের সঙ্গে তাল মিলিয়ে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার উদ্যোগ নিতে হবে। আন্তর্জাতিক মহলে ইসরায়েলের কর্মকাণ্ড নিতে খুব বেড়েই চলেছে। বিশেষ করে গাজা সিটিতে পাঁচ বছরের নিচে শিশুদের মারাত্মক অপুষ্টির ঘটনা গত দুই সপ্তাহে তিন গুণ বেড়ে যাওয়ার পর উদ্বেগ খুব আরও বেড়েছে। ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি শুক্রবার এক যৌথ বিবৃতিতে বলেছে, গাজার মানবিক বিপর্যয় এখনই শেষ হওয়া উচিত এবং ইসরায়েলকে ত্রাণ প্রবাহে সব ধরনের বাধা সরিয়ে দিতে হবে। তারা আরও যোগ করেছে, বেসামরিক জনগণকে জরুরি মানবিক সাহায্য থেকে বঞ্চিত করা সম্পূর্ণ অগ্রহণযোগ্য।
এবার ইরানের আদালতে সন্ত্রাসী হামলায় নিহত পাঁচ। ইরানের দক্ষিণ পূর্ব অঞ্চলীয় শহর জাহেদানে একটি আদালত ভবনে সন্ত্রাসী হামলায় অন্তত পাঁচজন নিহত এবং আরও তেরো জন আহত হয়েছেন। দেশটির স্থানীয় গণমাধ্যমে প্রকাশিত খবরে এ তথ্য জানানো হয়েছে। শনিবার এই হামলার ঘটনা ঘটে বলে জানিয়েছে ইরানের আধা সরকারি বার্তা সংস্থা ফার্স নিউজ। প্রতিবেদনে বলা হয়, অজ্ঞাত পরিচয় সশস্ত্র হামলাকারীরা জাহেদানের প্রধান আদালত ভবনে অতর্কিত গুলিবর্ষণ শুরু করে। হামলার পরপরই ঘটনাস্থলে পৌঁছে যায় জরুরি সেবা ও নিরাপত্তা বাহিনীর সদস্যরা। তবে এই হামলায় ঠিক কতজন হতাহত হয়েছেন কিংবা কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়ে শুরুতে বিস্তারিত কিছু জানা যায়নি। হামলাকারীরা পরিচয় কিংবা হামলার পিছনে তাদের উদ্দেশ্য সম্পর্কেও এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি কর্তৃপক্ষ। থাইল্যান্ড ও কম্বোডিয়া কেন সীমান্ত সংঘাতে জড়িয়েছে, সমাধান কোন পথে? থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে দীর্ঘদিন ধরে চলা সীমান্ত বিরোধ গত বৃহস্পতিবার চরম রূপ নেয়। এদিন কম্বোডিয়ার সামরিক স্থাপনাগুলো লক্ষ্য করে বিমান হামলা চালায় থাইল্যান্ড। অভিযোগ তুলে কম্বোডিয়া রকেট ও কামান দিয়ে হামলা চালিয়েছে। পাল্টা পাল্টি এ হামলায় দুই দেশে হতাহতের ঘটনা ঘটিয়েছে। উভয় দেশ একে অপরকে আগে গুলি চালানোর জন্য দায়ী করছে। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে এই সীমান্ত বিরোধের সূচনা এক শতাব্দীর বেশি আগে। সেই সময় কম্বোডিয়া ফ্রান্সের উপনিবেশ উনিশশো তিপ্পান্ন সাল পর্যন্ত ছিল। ফ্রান্স প্রথমবার দুই দেশের স্থল সীমান্তের মানচিত্র তৈরি করে দেওয়ার পর থেকে বিরোধের সূত্রপাত। এরপর আটশো সতেরো কিলোমিটার জুড়ে পাঁচশো আট মাইল বিস্তৃত সীমান্ত দিয়ে দুই দেশের বিরোধ বারবারই মাথা চাড়া দিয়েছে। আর প্রতিবারই তা দেশ দুটির অভ্যন্তরীণ জাতীয়তাবাদী আবেগ উস্কে দিয়েছে।